নমস্কার বন্ধুরা, আপনাদেরও কি দাঁতের মাঝে ফাঁকা আছে? তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখুন। আজকে আমি আপনাদের সমুদ্র শাস্ত্র অনুসারে মানুষের শরীরের আধারে তার ভবিষ্যৎ এবং ব্যক্তিত্বের সম্পর্কে জানাতে চলেছি। বন্ধুরা, ভারতীয় সংস্কৃতিতে শুভ আর অশুভের মতন মতকে প্রদর্শন করা হয়েছে। আমাদের জ্যোতিষশাস্ত্রে এটা সমৃদ্ধ যে মানব শরীরের সমস্ত অঙ্গকে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। আমাদের আশেপাশে যত ঘটনা ঘটিত হয় তার সম্পর্ক আমাদের নিকট ভবিষ্যতের সাথে অবশ্যই জড়িত থাকে। আমাদের শরীরের কিছু চিহ্ন এবং তিলের আমাদের শরীরের গঠনের সাথে কিছু না কিছু মাহাত্ম্য লুকানো থাকে। ঈশ্বর প্রতিটা মানুষকে নির্মাণ আলাদা আলাদাভাবে করেছেন। রং, রূপ, স্বভাব, বিচার, পরিস্থিতিও প্রতিটা মানুষের থেকে ভিন্ন। সমুদ্রশাস্ত্র আমাদের বৈদিক শাস্ত্রেরই একটি অংশ, যেখানে আমাদের শরীরের বিভিন্ন অংশ, তিল এবং আমাদের শরীরের নির্মাণের সমস্ত খুঁটিনাটি বিষয়ের সাথে মানুষের ভূত, ভবিষ্যৎ এবং বর্তমানকে বলা হয়েছে। আমাদের শরীরের যত চিহ্ন আছে তার মধ্যে কিছু আমাদের জন্য লাকি আর কিছু আনলাকি মানা হয়, মানে দুর্ভাগ্যের প্রতীক হয়। চলুন আজকে জানা যাক আমাদের শরীরের কিছু লাকি চিহ্নের সম্পর্কে, যার সোজা প্রভাব আমাদের জীবনে পড়ে বা বলা যেতে পারে আমাদের শরীরে এর হওয়া আমাদের জন্য সৌভাগ্যের কথা। সবার আগে জানা যাক আমাদের মুখ আর শরীরের গঠনের সম্পর্কে। গোল মুখাকৃতি মানুষ নিশ্চিতরূপে সৌভাগ্যবান হয়। ভালো চাকরি, সফলতা, ভালো জীবনসঙ্গী পাওয়া এদের ভাগ্যে অবশ্যই লেখা থাকে। কপাল উঁচু হওয়া সৌভাগ্যেরই নিশানি মানা হয়। তেজ নাক আর নাকের ওপর তিল হওয়া শুভ মানা হয়। যে মানুষের দাঁত সামান্য থেকে বড় হয় তাদের অত্যন্ত সৌভাগ্যশালী মানা হয়। চওড়া লম্বা মাথা আর তাতে পড়া ভাঁজও আমাদের সৌভাগ্যকে দর্শায়। মাথায় কম চুল হওয়া বা টাক হয়ে যাওয়াকে সৌন্দর্যের দৃষ্টিতে ভালো মানা হয় না, কিন্তু জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতে দেখা যায় তো টাক মাথা লোক বেশি ভাগ্যশালী হয়। মহিলাদের স্মৃতি সোজা হওয়াকেও শুভ মানা হয়। এখন জানা যাক আমাদের মুখমণ্ডল আর আমাদের অন্য অঙ্গে জন্মের সময় থেকেই যে তিল হয়, এই তিলের শরীরের স্থিতি অনুসারে আলাদা আলাদা অর্থ হয়। যেমন মাথার মাঝখানে তিল আমাদের জন্য লাকি হয়, একইভাবে হাতের তালু, ডান গাল, ডান চোখে তিল হওয়া আমাদের জন্য অনেক শুভ হয়। মুক্তোর মতন সাদা দাঁত কে পছন্দ করে না? আর যদি দাঁতের মাঝে কোনো ফাঁকা না থাকে তাহলে সেই দাঁত অতি সুন্দর লাগে। কিন্তু সমুদ্র শাস্ত্র অনুসারে যে ব্যক্তির দাঁতের মাঝখানে ফাঁকা হয় তারা বেশি সৌভাগ্যশালী হয়। চাকরিতে উচ্চ পদে স্থিত ব্যক্তি আর্থিক দৃষ্টিতেও সফলতা অর্জন করতে পারে। এই প্রকার যার দাঁত সামান্য থেকে বাইরে বের করা থাকে সে বেশি জেদি আর বেশি কথা বলার ব্যক্তিত্ব হয়, সাথে ভাগ্যশালী হয়। এখন জানা যাক হাতের তালু আর রেখার সম্পর্কে। যদি হাতের তালু কোমল গোলাপি আর সমতল থাকে, সাথে হাতের তালুর মধ্যভাগ উঁচু থাকে, রেখাও স্পষ্ট হয়, তাহলে সেই ব্যক্তি অতি ভাগ্যশালী হয়। হাতে ত্রিভুজের চিহ্ন ভাগ্যশালী হওয়ারই নিশানি। লম্বার পাতলা আঙুলকেও ভাগ্যশালীর চিহ্ন মানা হয়েছে। পায়ের নিচে সূর্য, চন্দ্র, নক্ষত্র, কমল শঙ্খ, চক্র, গদা বা যদি পতাকার মতন চিহ্ন থাকে তাহলে সেই সমস্ত ব্যক্তিরা ভাগ্যশালী হয়। এরা রাজার মতন জীবন অতিবাহিত করে। যে স্ত্রী আর পুরুষের গভীর নাভি হয় সেও অতি ভাগ্যশালী হয়, সেও অতি ভাগ্যশালী হয়। এখন জানা যাক আমাদের চোখের সম্পর্কে। সমুদ্র শাস্ত্র অনুসারে আমাদের চোখ দেখেও আমাদের ব্যক্তিত্বকে চেনা যায়। গভীর কালো আর বড় বড় চোখওয়ালা মানুষেরা বুদ্ধিমান আর ধনবান হয়, আর স্বচ্ছ নেত্র ভাগ্যশালীর নিশানি। তাহলে বন্ধুরা, এগুলো ছিল আমাদের শরীরের কিছু অঙ্গ আর চিহ্নকে দেখে একজন মানুষের ব্যক্তিত্বকে চিনে নেওয়ার উপায়। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।